তো এখন বরবাদ নিয়ে তো কথা হচ্ছে, এখন আমাদের একমাত্র ফোকাস ওয়ান অ্যান্ড অনলি বরবাদকে ঘিরে, বরবাদকে নিয়ে ভিডিও তৈরি হবে। কিন্তু বরবাদের পরেই যে সিনেমাটা রিলিজ করছে সেটা হচ্ছে তাণ্ডব, এবং ভুলে গেলে চলবে না, তাণ্ডবও কিন্তু আমাদের মেগাস্টারের সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা। তো তাণ্ডব সিনেমা সিনেমাটাকে ঘিরে একটা আপডেট রয়েছে, যেটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিও মারফত শেয়ার করব। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো তাণ্ডব সিনেমাটাকে ঘিরে একটা আপডেট পেলাম ইনসাইডার, এটা বিগেস্ট ইনসাইডার বলা যেতে পারে। তাই জন্য মনে হলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করি তাণ্ডবের এই খবরটা, যাতে তোমরাও খুশি হয়ে যাও। তো তাণ্ডবের ধামাকাটা আসবে কবে? এবার তোমরা আমাকে বলতে পারো তাণ্ডবের ধামাকা তো অনেক দিন ধরে আসার কথা হয়ে যাচ্ছে, বাট পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, আসছে না আসছে না, মনে হয় না বরবাদ রিলিজের আগে তাণ্ডবের ধামাকাটা আসবে, ঠিক আছে, এরকম অনেকেই বলতে পারে। তো মেকার্সরা একটা প্ল্যানিংয়ে এগোচ্ছে, সেই প্ল্যানিংটা কি, কিভাবে তাণ্ডবের প্রমোশন হবে পুরোটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে। প্রথম যে কাজটা করবে, তোমরা চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে লাইক টাইক একটু করে রাখো। তাণ্ডব টিম প্ল্যানিং করছে এই বছর, মানে এই মাসের মেগাস্টার শাকিব খানের জন্মদিন, মেগাস্টার শাকিব খানের জন্মদিন থেকে শুরু করে রোজার ঈদ, এই টাইমটাকে মেকার্সরা প্ল্যানিংয়ে ধরছে, মানে সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ এই টাইমটার ভিতরে। এবার এক্স্যাক্টলি কোন দিন তাণ্ডব টিম তাদের ধামাকাটা ড্রপ করবে সেটা তো সম্পূর্ণ মেকার্সদের হাতে, তবে সম্ভবত সাতাশ থেকে একত্রিশ তারিখ এই স্প্যানটাকে ধরা হচ্ছে কিন্তু তাণ্ডবের, মানে তাণ্ডব টিম যে প্রমোশন স্ট্র্যাটেজিটা ভেবেছে। তোমরা যদি গত বছর দেখো, গত বছরও কিন্তু তুফানের পোস্টার এসেছিলো, ঠিক আছে, মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিন ওই সিগারেট মুখে চেয়ারের উপর সেই সোয়াগফুল সেই পোস্টারটা, আমরা পাগলে গেছিলাম গত বছর তাণ্ডব তুফানের পোস্টারটা দেখে। ঠিক তাণ্ডব টিম কি পোস্টার দেবে? অ্যানিমেটেড পোস্টারও হতে পারে, পোস্টারও হতে পারে, ছোটোখাটো কোনো গ্লিমসেসও হতে পারে কি, তবে সেটা আলটিমেটলি আমি জানি না যে তারা কোন কন্টেন্টটা ড্রপ করবে। কোনো ছোটোখাটো গ্লিমস হতে পারে, বা তোমাদের ইয়ে হতে পারে, পোস্টার হতে পারে, বা ওই অ্যানিমেটেড পোস্টার হতে পারে, মোশন পোস্টার হতে পারে, সব কিছু হতে পারে, ঠিক আছে। সাতাশ থেকে একত্রিশ তারিখ মেকার্সরা প্ল্যানিং করছে মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিনই তারা তাদের কন্টেন্টটা ড্রপ করবে এসভিএফ আলফা এবং চরকির পক্ষ থেকে। সেই ডেটটা যদি ফেল করে তাহলে মেকার্সরা প্ল্যানিং করছে ঈদ, অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখ যে ঈদ যে সময় রয়েছে, রোজার ঈদ মানে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন কিন্তু তারা কন্টেন্টটাকে ড্রপ করবে, মানে অনলাইন মারফতই তারা ড্রপ করবে। কোনো ইভেন্ট ফিভেন্ট হবে কিনা আমি তো বলতে পারছি না, আমার কাছে এরকম কোনো তথ্য নেই যে ইভেন্ট করে ড্রপ হবে না এরকম। তবে মেকার্সরা প্ল্যানিং করেছে সাতাশ থেকে একত্রিশ তারিখের ভিতর। এবার অনেকে বলতে পারে বরবাদের আগে কেন এরকম, দেখো এটাতে কোনো ক্ষতি হবে না, মানে রাজকুমার রিলিজের আগেও তুফানের পোস্টার চলে এসেছিলো, এটাতে কি রাজকুমার সিনেমার ক্ষতি হয়েছিল? হয়নি তো ভাই। মেগাস্টার শাকিব খানের সিনেমা, মেগাস্টার শাকিব খান আর একটা সিনেমার সাথে ক্ল্যাশ, কোনো অসুবিধা নেই। তাই আমি তোমাদেরকে বলবো ওয়েট, সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখের ভিতরে কিন্তু ধামাকাটা আসার চান্সেস রয়েছে। এটা কিন্তু ইনসাইডার মেকার্সরা এই প্ল্যানিংটাই কিন্তু করছে। আমি কিন্তু একবারে বলছি না এই দিনই আসবে, ঠিক আছে, আবার অনেকে বলো না, আমি এই দিনটা প্ল্যানিংয়ে আছে মেকার্সদের, এই প্ল্যানিংটা যদি ব্যাটে বলে মেলে তাহলে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই বাই।